হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আর একবার সুইট কিচেনে স্বাগত জানাই। চলে আসলাম আজকে আর একটা নতুন দুর্দান্ত রেসিপির সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই রেসিপির ভিডিওতে আমি আমেরিকান রুই মাছ দিয়ে খুব সহজে কালিয়া বানিয়ে দেখাবো, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু। যদি আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন এই মাছের স্বাদটা। আর আমি খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি, তাই পুরো ভিডিওটাই দেখবেন, একটুকু স্কিপ করবেন না। আমি এখানে এক কেজি আমেরিকান রুই মাছ নিয়েছি, কিন্তু আজকে পাঁচশো গ্রাম রান্না করব। আমি তাড়াতাড়ি করে মাছগুলোকে কেটে নেই। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, সাথে ধোয়া হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা একটুকু স্কিপ করবেন না, ভিডিওতে অনেক টিপস দেওয়া আছে, তাই আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এখন এখানে দু চামচ হলুদ, দু চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো আর এক চামচ লবণ, একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিব। আমি তাড়াতাড়ি করে মাছগুলোকে ভালো করে মেখে নেই। মাছগুলো মাখানো হয়ে গেলে পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। এর পাশে একটা প্লেটে এক চামচ গোটা জিরে নিয়েছি, সাথে দু চামচ গোটা ধনিয়ে আর দু চামচ সাদা সর্ষেও নিয়েছি, সাথে কয়টা কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর দুটো রসুনও নিয়েছি, সাথে কিছু তাজা ধনিয়া পাতাও নিয়েছি। উপকরণগুলো মিক্সারে দিয়ে ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাথে এখানে তেলও দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। বন্ধুরা, ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করতে ভুলবেন না। মাছগুলোকে কিন্তু একবারে বেশি ভাজবো না, মাছগুলোকে মিডিয়ামে ভেজে নিব। আমি তাড়াতাড়ি করে মাছগুলোকে ভেজে নেই। মাছগুলো ভাজানো হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নিব। মাছগুলো আমার ভাজানো হয়ে গেছে, সাথে একটা প্লেটে নামিয়েও নিয়েছি। এখন মাছ ভাজা তেলে এক চামচ জিরে, দুটো ছোট এলাচ, সাথে দুটো লং দিয়েছি। উপকরণগুলোকে একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এখানে এক চামচ হলুদ দিয়ে দিব, সাথে এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, সাথে একটু নেড়ে নিব। তারপর পেঁয়াজ লঙ্কার পেস্টগুলো দিয়ে দিব। পেঁয়াজ লঙ্কার পেস্টগুলো দেওয়া হয়ে গেলে হালকা হাতে নেড়ে থাকতে হবে, নইলে নিচে লেগে যাবে, তাই হালকা হাতে নেড়ে থাকতে হবে। এর পাশে একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, টমেটোর গ্রেটগুলো এখানে দিয়ে দিব। গ্রেটগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে নিব, নেড়ে ভালো করে কষিয়ে নিব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিগুলো দিয়ে একটু নেড়ে নিব। নাড়া হয়ে গেলে এখানে স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিব। যখন ফুটান্ত ভাব আসবে তখন ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। আমি তাড়াতাড়ি করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে পাঁচ মিনিটের মতো কুক করে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটাও খুলে নিয়েছি। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। এখন উপর থেকে কিছু কেটে রাখা ধনিয়ার কুচি দিয়ে দিব, সাথে দুটো লঙ্কা দিয়ে দিব, তারপর দু চামচের মতো গরম মশলাও দিয়ে দিব। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আর একটু হালকা হাতে ভালো করে নেড়ে নিব।
বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সাথে ভিডিওটাও যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। আর এই আমেরিকার রুই মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেই পারলেন কত সহজে বানানো যায়, তাই আপনারাও একবার হলেও অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এইভাবে বানিয়ে খেতে কিন্তু ভুলবেন না, অবশ্যই বানিয়ে খাবেন। এইভাবে বানিয়ে দিলে বাড়ির সবাই এক থালা ভাত চেটে পুটে খাবে। বাজার থেকে শুধু মাছ নিয়ে এসে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এই মজাদার রেসিপিটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।